এই কে তুমি যাও অন্যদিকে গিয়ে বসো এদিকে আসো ওখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন আপনি তো বললেন ওখানে গিয়ে দাঁড়াইতে এই জন্য দাঁড়াইছি অন্য কোথাও গিয়ে দাঁড়াও যাও কই গিয়ে দাঁড়াম যদি একটু দেখাই দিতেন তুমি কোথায় দাঁড়াবে সেটা আমি দেখিয়ে দিব আমি তো কইতে পারি না আপনার কোন কোন জায়গা কে আমার জায়গা কে না মানে বেঞ্চে বসেছিলাম উঠাই দিলেন ভাবলাম বেঞ্চ মনে হয় আপনার কে না ওই দাঁড়াইছি

নাস্তা শেষ করে কোথায় যাবে জানি না নাও এই টাকাটা রাখো টাকা কি জন্য রাখো নাস্তা বিল দিও রাখতে পারো আমার কাছে টাকা আছে আপনার লাগলে আমার কাছ থেকে নিয়ে যাই আমার লাগবে না নি টাকাটা ব্যাগে রাখ শোনো এটা ঢাকা শহর তোমার কাছে এত টাকা আছে যদি জানে লোকে তুমি তো ঝামেলে আচ্ছা আমার অফিসে যাওয়ার সময় হয়ে গেছে আমি উঠি অফিস

তারপরে আব্বা কাশি তার দুই মাস পর আম্মা জীবনটা আমার তখন ফাইট হয়ে পাস করেছো কিন্তু তোমার কথারই অবস্থা কেন কেমন ছড়ে আসছো কথা বলতে একটু গুছিয়ে বলা শিখতে হবে আচ্ছা আসছ বলো আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে তোমাকে এখানে আমি বিক্রি করব আছো ভাইজন কি করছে বিয়ে বলে কি তোমার সমস্যা এই যেটা এটা ম্যাডামের কি কি লাগে যখন যা বলবে এনে দিবা এটা আমার বাসা অন্তত তোমাকে এখানেই থাকতে হবে আর আপনি আমার থাকার জায়গা আছে তোমাকে আমি একটা থাকি ব্যবস্থা করে দিব একটা বাসাও খুঁজে দেব আপনাকে তো এখান থাকতে হবে পারবে না কিন্তু আপনা মানে এত কষ্ট কেন করলা কারণ তোমাকে আমার পছন্দ হয়েছে আমার বাসাটা একটু অবসান আমাকে একটু কষ্ট করে বুঝিয়ে নিতে হবে আচ্ছা ঠিক আছে আমার একটু লেট হয়ে যাচ্ছে যাই আমি সন্ধ্যায় ফিরবো কিন্তু রেডি হয়ে থাকবো তোমাকে আশপাশটা ঘুরে দেখাবো আমি আপনি মধ্যে কত কষ্ট কেন করবেন কারণ তোমার আমার ভালো লাগে

ঠিক আছে এখন যাই আসি গুড নাইট আসছা না বলো আচ্ছা আসছা না আচ্ছা এই বাসাটা আসলে তোমারই থাকা উচিত আমার নাম হাসি আমি যেই ঘরে থাকবো সেই ঘর হাসব ঘর হাসলে মন হাসে মন হাসলে হাসে শহর গেরাম আসমান বাহ সুন্দর বলেছ তো তুমি আমার জন্য এত কিছু কেন করছো কারণ আপনার আমার পছন্দ ঠিক আছে আমি যাই

আশিদারও বেশ কিছুদিন ধরে আপনাকে দেখছিলাম না ভেবেছি আপনি আর আসবেন না তাই এখানে বসেছি আপনি বসুন আমি আসি দাঁড়াও বসুন তোমাকে আমার একটা প্রশ্ন করার আছে যে ঘরটাকে এত সুন্দর করে গোছলে সেই ঘরে কিভাবে চুরি করতে পারো আপনিটা বিশ্বাস করেন বিশ্বাস কো নিয়ে জিজ্ঞেস করতাম না তোমাকে মনের পাশে জায়গা দিতাম না এক বছর চার মাস আর 11 দিন গুনে রাখতাম না এই এক জীবনে আমি অনেক অপমানিত হয়েছে সেদিন রাতে আপনার বাসা থেকে বের হয়ে যাওয়ার পর আমি বুঝতে পারি এই শহরে টাকা ছাড়া কেউ কিছুই না আমার কপালে যে কাটা দাগটা দেখছেন এটা আপনার মায়েরই দেয়া যতবার আয়নার সামনে ততবার কথা মনে পড়ে। যত যাই হোক। এই এক বছর চার মাস এগারো দিন আমি দূর থেকে আপনাকে দেখেছি দূর থেকে তুমি আমাকে দেখছো একটা দিন সামনে সেই কথাগুলো বলতে পারবে না পাড়া উচিত হবে বলে মনে হয়নি আমি কে যে সন্তানের সাথে মায়ের দূরত্ব বাড়াবো আমি আমি তোমাকে না আর হারাতে কতদিন হাসিনা তুমি জানো কতদিন আমার ঘর হাসেন আপনাকে হাসানোর জন্য আমার কি করতে হবে এই হাত দুটো শক্ত করে ধরে রাখতে হবে সব সময় আমার পাশে থাকতে হবে যাই ঘটুক আমার জন্য অপেক্ষা করতে হবে আর এই বেঞ্চে বসে প্রতিদিন সকালে আমার সাথে আপেল খেতে হবে